তাহলে আমরা তিন অক্ষরের হারাকাত আজকে পড়বো। হারাকাত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে। হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। হ্যাঁ, আর এক জবর এক জের এক পেশকে কি বলে? হারাকাত বলে। যে অক্ষরের উপর থাকবে তাকে কি বলে? মুতাহাররিক বলে। কি বলে তাকে? বলে। এটা কি আছে? সিনে কি আছে? জাবার। সিন জাবার কি হবে তাহলে? সা। এটা কি আছে? মিম। মিমে কি আছে? জাবার। মিম জাবার। তাহলে দুটো একসঙ্গে বলো সামা। দুটো একসঙ্গে বলো সামা। এটা কি? আইন। গলা থেকে বের আইন। আইনে কি আছে? আইনে জাবার। তাহলে কি হবে? আইন জাবার আ। তাহলে তিনটা একসঙ্গে হলো কি? সামা আ। বলো সামা আ। বলো সামা আ। বলো সামা আ। বলো। আচ্ছা, সিনে জাবার আছে, সিনকে কি বলবো? মুতাহারিক। মিমে জাবার আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। আইনে জাবার আছে, আইনকে কি বলবো? মুতাহারিক। চলো, এখানে কি আছে? মিমে। এটা কি অক্ষর? এই অক্ষরটা কি বলো? মিমে কি আছে? জাবার। মিমে কি আছে বলো? জাবার। মিম জাবার কি হবে? মিম জাবার মা। এটা কি আছে? সিনে কি আছে? জাবার। সিন জাবার কি হবে? সা। তাহলে দুটো একসঙ্গে কি হবে? মাসা। কাপে কি আছে? জাবার। কাপে জাবার। তাহলে তিনটে একসঙ্গে কি হলো? মাসাকা। মাসাকা। আবার বলো মাসাকা। আবার বলো, আবার বলো। আচ্ছা, মিমে জাবার আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। সিনে জাবার আছে, সিনকে কি বলবো? মুতাহারিক। কাপে জাবার আছে, কাপে কি বলবো? মুতাহারিক। কাপে কি বলবো? মুতাহারিক। আচ্ছা, এখানে কি আছে? সিনে কি আছে? জাবার। শিন জাবার শা। এটা কি আছে? ইয়া জাবার ইয়া। তাহলে দুটো একসঙ্গে কি হবে? শায়া। বলো শায়া। আর মিমে জাবার আছে, মিম জাবার কি হবে? মা। তাহলে কি হবে? শায়ামা। বলো শায়ামা, শায়ামা। আচ্ছা, এখানে কি আছে? বায়ে কি আছে বলো? জাবার। বা জাবার বা। এটা কি? সিনে কি আছে? জাবার। সিন জাবার কি হবে? শা। সিন জাবার শা। দুটো একসঙ্গে কি হলো? বাসা। বলো বাসা। আচ্ছা, রয়ে কি আছে? জাবার। রয় জাবার হলে কি হবে? র জাবার হলে র। তাহলে কি হলো? তিনটা একসঙ্গে বলো বাসা র। বলো বাসা র। হ্যাঁ, বায়ে জাবার আছে, বাকে কি বলবো? মুতাহারিক। সিনে জাবার আছে, সিনকে কি বলবো? কি বলবো? সিনকে কি বলবো? মুতাহারিক। রয়ে জাবার আছে, রকে কি বলবো?
মুতাহারিক। তাহলে কি রিডিং হবে? বাশার বলো, বাশার। আচ্ছা, এটা কি অক্ষর? সদে কি আছে? সদে কি আছে? জাবার। সদ জাবার হলে কি হবে? স। আচ্ছা, বা এটা কি অক্ষর? বা। বায়ে কি আছে? জাবার। বা জাবার হলে কি হবে? বা। তাহলে সদ জাবার স, বা জাবার বা, দুটো একসঙ্গে কি হবে? সবা। বলো সবা। আচ্ছা, এটা কি? র। রয়ে কি আছে? জাবার। র জাবার কি হবে? র। র জাবার কি হবে? র। তাহলে কি হবে? সবা র। বলো সবা র। কি হবে বলো? সবা র। বলো সবা র। বলো। আচ্ছা, এটা কি হবে? বা। বা জাবার হলে কি হবে? বা। সদ, এটা কি? সদ জাবার হলে স, তাহলে কি হবে? বা স। কি হবে বলো? বা স। বলো না কি হবে এটা? বা স। আচ্ছা, রয়ে জাবার হলে র, তাহলে তিনটা একসঙ্গে কি হলো? বা স র। বলো বা স র। বলো। বায়ে জাবার আছে, বাকে কি বলবো? মুতাহারিক। সদের জাবার আছে, সদকে কি বলবো? মুতাহারিক। রয়ে জাবার আছে, রকে কি বলবো? মুতাহারিক। আচ্ছা, এখানে কি অক্ষর এটা? ফায়ে জাবার হলে কি হবে? ফা জাবার ফা। এটা কি অক্ষর বলো? আইন। আইনের জাবার হলে কি হবে? গলা থেকে বের করো আ। আইন জাবার আ, আইন জাবার আ, তাহলে দুটো একসঙ্গে হলে কি হবে? ফা আ। বলো ফা আ। বলো ফা আ। লাম জাবার লা, লাম জাবার লা, তাহলে তিনটা একসঙ্গে কি হলো? ফা আলা। বলো ফা আলা। বলো না ফা আলা। বলো ফা আলা। হুম, এ ফা জাবার কি হবে? ফা জাবার ফা। আর এটা কি? হা জাবার হা। এটা কি? মিম জাবার মা। তাহলে তিনটা একসঙ্গে কি হবে? ফাহামা। বলো ফাহামা। বলো ফাহামা। বলো ফাহামা। ফায়ে জাবার আছে, ফাকে কি বলবো? মুতাহারিক। হায়ে জাবার আছে, হাকে কি বলবো? মুতাহারিক। মিমে জাবার আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। ফাহামা। বলো ফাহামা। হুম, এটা কি অক্ষর? বা জাবার হলে বাকে কি বলবো? বা জাবার হলে কি বলবো? বা। বা জাবার, আগে রিডিং পড়ি। বা জাবার বা। এটা কি? কাফ। কাফে জাবার হলে কি বলবো? কাফ জাবার কা। তাহলে দুটো একসঙ্গে কি হবে? বাকা। আচ্ছা, এটা কি অক্ষর? এটা কি অক্ষর? রয়ে কি আছে? জাবার। র জাবার হলে কি হবে? র। তাহলে তিনটা একসঙ্গে কি হবে? বাকা র। বলো বাকা র। বলো। আচ্ছা, বায়ের জাবার আছে, ওই জন্য বাকে কি বলবো? মুতাহারিক। কাফের জাবার আছে, ওই জন্য কাফকে কি বলবো? মুতাহারিক। রয়ের জাবার আছে, রকে কি বলবো? মুতাহারিক। তাহলে বাকারা বলো। হ্যাঁ, এটা কি আছে? লামে কি আছে? জাবার। লাম জাবার কি হবে? লা। এটা কি? হায়ে কি আছে? জাবার হলে কি হবে? হা জাবার হা, দুটো একসঙ্গে লাহা বলো, লাহা। আর এটা কি? কফ। কফ জাবার ক। তাহলে কি হলো তিনটে? রিডিং বলো, লাহা ক, লাহা। এটা হা গলা থেকে বেরোবে, কফটাও গলা থেকে বেরোবে। বলো লাহা ক, বলো লাহা ক, লাহা ক। আচ্ছা, এটা কি? মিমে কি আছে? মিমে কি আছে? জাবার। মিম জাবার মা। এটা কি? লাম জাবার লা। তাহলে কি হবে দুটো একসঙ্গে? মালা। কাপে কি আছে? কাপে কি আছে বলো? কাপ জাবার কা। তাহলে কি হলো তিনটে? মালাকা, কা, মালাকা। কি হবে? মালাকা। এটা কি অক্ষর বলো? নুনে কি আছে? জাবার। নুন জাবার কি হবে? না। মিমে কি আছে? জাবার। তাহলে মিম জাবার মা, তাহলে কি হবে? নামা, নামা। ওয়াও জাবার ওয়া, তাহলে কি হলো? নামা ওয়া, বলো নামা ওয়া। এটা কি আছে? আইনে জাবার, আইন জাবার আ। এটা কি? নুন জাবার না। তাহলে দুটো একসঙ্গে কি হলো? আনা, বলো আনা, আনা। আর বায়ে জাবার আছে, বা জাবার বা, আনা বা, আনা বা। তাহলে এটা কি? হা জাবার হা, জদ জাবার জ, হা গ, মিম জাবার মা, হা গ মা, বলো হা গ মা, হা গ মা। হুম, ফায়াহা বলো, ফায়াহা। ফা জাবার ফা, ইয়া জাবার ইয়া, ফায়া, হা জাবার হা, ফায়াহা বলো। তাহলে ইয়া জাবার ইয়া, লাম জাবার লা, ইয়ালা, দাল জাবার দা, ইয়ালা দা। বুঝতে পেরেছ?